আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে স্বামী কর্তৃক তালাকের নোটিশ অথবা স্ত্রী কর্তৃক তালাকের নোটিশ। এই যে বন্ধুরা তালাকের নোটিশ ফর্মটি আছে, এই ফর্মটি কিভাবে তোমরা পূরণ করবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এখানে দেখো যে ইং সালের মুসলিম পারিবারিক আইন 7/1 ধারা মতে স্বামী কর্তৃক তালাকের নোটিশ, এখানে স্ত্রী কর্তৃক তালাকের নোটিশ হতে পারে। বন্ধুরা, স্বামী তার স্ত্রীকে তালাক দিবে এই মর্মে সে নোটিশ প্রদান করবে, অথবা স্ত্রী তার স্বামীকে তালাক দিবে এই মর্মে নোটিশ প্রেরণ করবে। এই নোটিশটি বা এই আবেদন ফর্মটি কিভাবে প্রদান করা হবে, এটি বন্ধুরা পোস্ট অফিসের মাধ্যমে হতে পারে, অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বারের মাধ্যমে হতে পারে, অথবা সরাসরি স্ত্রী তার স্বামীকেও প্রেরণ করতে পারে লোক মারফতে, অথবা স্ত্রী তার স্বামীকে বা স্বামী তার স্ত্রীকেও কোনো লোক মারফতে কোনো লোকের মাধ্যমে প্রদান করতে পারে। বন্ধুরা, এখানে আবেদন ফর্মটি দেখো, এখানে আবেদন ফর্মটি হচ্ছে যে তারিখ, এখানে তারিখ দিতে হবে কত তারিখে এই ফর্মটি পূরণ করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে বিনীত সম্মানপূর্বক আমি নিম্ন স্বাক্ষরকারী। এখানে যদি স্ত্রী তার স্বামীকে তালাকের নোটিশ দেয় তাহলে স্ত্রীর নাম হবে, বন্ধুরা এখানে স্ত্রীর নাম হবে এবং স্ত্রীর পিতার নাম হবে, মাতার নাম হবে, সাং অর্থাৎ তার গ্রাম, এখানে গ্রামের নাম হবে, এখানে পোস্ট অফিস, তার পোস্ট অফিস এর নামটি এখানে বসিয়ে দিতে হবে, থানা, এখানে তার থানা দিতে হবে, তার জেলা দিতে হবে, এরপর হালসাং বর্তমান অথবা স্থায়ী ঠিকানা একই যদি হয় তাহলে এখানে আবার গ্রামের নাম দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, থানা দিতে হবে, জেলা দিতে হবে। এরপর বন্ধুরা বলা হচ্ছে যে আমি জানাইতেছি যে বিগত এত ইং তারিখে, অর্থাৎ স্ত্রী যদি তার স্বামীকে তালাকের নোটিশ দেয়, তার বিবাহ কত সালে হয়েছিল, কত তারিখে হয়েছিল, সেই তারিখটা এখানে উল্লেখ করে দিতে হবে যে এত তারিখে নিকাহনামা মূলে আপনি, অর্থাৎ আপনি স্ত্রী যদি হয় তাহলে তার এখানে তার স্বামীর নাম লিখে দিতে হবে, আর যদি স্বামী হয় তাহলে এখানে স্ত্রীর নাম লিখে দিতে হবে। বন্ধুরা ভালো করে বুঝতে হবে। এরপর যেহেতু এখানে স্বামীর নাম দিতে হবে বা স্ত্রীর নাম দিতে হবে, এখানে স্বামী কর্তৃক তালাকের নোটিশ যেহেতু সেহেতু এখানে স্ত্রীর নাম, স্ত্রীর পিতার নাম, মাতার নাম, সাং, পোস্ট অফিস, থানা, জেলা, এখানে হালসাং বর্তমান তার গ্রাম, এরপরে হচ্ছে বন্ধুরা জেলা, এরপর আবার হালসাং, পোস্ট অফিস, থানা এবং জেলা, এর সহিত আমার বিবাহ হয়। এখানে বলা হচ্ছে যে এত ইং তারিখে এত ইং তারিখে এই ঘরটিতে বন্ধুরা তার বিবাহের যত বছর বয়স হয়েছে বা যার বিবাহ যে তারিখটি আছে বা বছরটি আছে, এই বছরটি বসানোর পর তারিখে নিকাহনামা মূলে আপনি সালাহউদ্দিন বা কবিরউদ্দিন, স্বামীর নাম যাই থাক অথবা স্ত্রীর নাম যাই থাক এখানে বসিয়ে দিতে হবে। তার পিতার নাম, তার মাতার নাম, তার স্থায়ী ঠিকানা, তার বর্তমান ঠিকানা, তার পোস্ট অফিস এবং তার জেলা, যে থানা এবং জেলা ঠিক সাল সাং পোস্ট অফিস জেলা এবং থানা এবং জেলা এখানে উল্লেখ করে দিতে হবে। এর সহিত আমার বিবাহ হয়। বিবাহের পর থেকে এখানে বলা হচ্ছে বন্ধুরা যে স্ত্রী যদি তার স্বামীকে তালাকের নোটিশ প্রদান করে, কেন তালাকের নোটিশ প্রদান করা হইল, অবশ্যই কিছু না কিছু কারণ থাকবে। এই কারণগুলো এখানে বন্ধুরা বসিয়ে দিতে হবে। সেটি হতে পারে তার স্বামী বিভিন্ন নেশায় আসক্ত, অথবা সে জুয়াখুর, জুয়া খেলে, অথবা সে শারীরিক অক্ষম এবং ভরণ পোষণ দিতে অক্ষম, অথবা সে পঙ্গুত্ব বরণ করতেছে, অথবা সে কারাভোগ করতেছে, অর্থাৎ সে জেলে আছে, অথবা সে যৌতুকের জন্য প্রায় সময় মারধর করে। এইসব কারণ এখানে উল্লেখ করে দিতে হবে বন্ধুরা তালাকনামা বা তালাকের নোটিশে। এরপর বলা হচ্ছে যাহা শরীয়ত সম্পূর্ণ পরিপন্থী বিদায়, যাহা শরীয়তের সম্পূর্ণ পরিপন্থী বিদায়, অর্থাৎ এগুলো শরীয়তের মধ্যে না, যেগুলো স্বামী তার স্ত্রীর সাথে করতেছে অথবা স্ত্রী তার স্বামীর সাথে করতেছে। অদ্য বিদায় অদ্য ইং তারিখে নিম্ন স্বাক্ষরকারী স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের প্ররোচনায় আপনি অর্থাৎ স্বামীকে যদি স্ত্রী তার স্বামীকে তালাক দেয় তাহলে স্ত্রীর নাম স্বামীর নাম, অথবা স্বামী যদি তার স্ত্রীকে তালাকের নোটিশ দেয় তাহলে এখানে স্ত্রীর নাম বসবে। যে আপনাকে তালাকে বায়ান প্রদান করিয়া বৈবাহিক সম্পর্ক ছিন্ন করিলাম। এরপর বলা হচ্ছে বন্ধুরা, তাই 1961 ইং সালের মুসলিম পারিবারিক আইন এর 7/1 ধারা মতে আপনাকে অবহিত করানো হলো। এখানে অবগতি বা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো। এখানে স্বামীর নাম, এখানে স্ত্রীর নাম, চেয়ারম্যান সালিসি পরিষদ কর্মকর্তা। এখানে চেয়ারম্যান কর্তৃক যদি এই তালাকের নোটিশ প্রদান করা হয় এখানে চেয়ারম্যান লিখে দিতে হবে। এরপর নিবেদক যদি এখানে স্বামী হয় তার স্ত্রীকে তালাকের নোটিশ প্রদান করে স্বামীর নাম, স্বামীর পক্ষে দুই তিনজন সাক্ষীর স্বাক্ষর, স্বাক্ষরকারী বা সাক্ষীর নাম এখানে দিতে হবে। আর যদি স্ত্রী হয় তাহলে এখানে স্ত্রীর নাম দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও যে স্বামী কর্তৃক যে তালাকের নোটিশ অথবা স্ত্রী কর্তৃকের তালাকের নোটিশ। আমি এর পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটি MS ওয়ার্ডের মাধ্যমে কীভাবে তালাকের নোটিশ তৈরি করা হয় এই ফরম্যাটটি দেখিয়েছিলাম। বন্ধুরা, যারা যারা ওই ভিডিওটা দেখেছিলাম, আজকের এই ভিডিওতে এরকম একটি তালাকের নোটিশ ফর্ম থাকবে। এই ফর্মটি তোমরা ইন্টারনেট থেকে ব্রাউজিং করে নামাতে পারবা, পিডিএফ নামাতে পারবা। পিডিএফ না সেটি ডাউনলোড করে যে কারো যদি কোনো ব্যক্তি বা কোনো স্ত্রী বা কোনো স্বামী যদি এরকম ফর্মের জন্য আবেদন করতে চায়, তালাকের নোটিশ চায়, তাহলে সেটা তুমি পূরণ করে দিতে পারবা। বন্ধুরা, এই ছিল তালাকের নোটিশ, কীভাবে তালাকের নোটিশ ফর্মটি পূরণ করতে হবে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এখানে একটি বিষয়, এখানে বলা হচ্ছে যে ইনশাল্লাহ আমি এখানে যে আপনাকে তালাকে বায়ান প্রদান করিয়া বৈবাহিক সম্পর্ক ছিন্ন করিলাম। বন্ধুরা, তালাকে বায়ান কথাটি অর্থ হচ্ছে যে তালাকে বায়ান যদি প্রদান করা হয় সেই ক্ষেত্রে বিবাহ ছাড়া স্ত্রী তার স্বামীকে গ্রহণ করতে পারবে না অথবা স্বামী তার স্ত্রীকে গ্রহণ করতে পারবে না। এখানে এই বায়ান কথাটির অর্থ এটাই বোঝাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।